আবৃত্তি করছি বাবার সংজ্ঞা। বাবা তো বাবাই হন, গরিব কিংবা ধনী, বটবৃক্ষের মতো আগলে রেখে পুড়তে থাকেন যিনি। তোমার কাছে তোমার বাবা হয়তো রাজার রাজা, আমার বাবা খুব সাধারণ, রোজ খেটে খাওয়া প্রজা। তোমার জন্য তোমার বাবা চাঁদ এনে দিতে পারে, আমার বাবা তো হতদরিদ্র, খালি হাতে ঘরে ফিরে। তোমার বাবা খুব ফিটফাট, গায়ে স্যুট হাতে ঘড়ি, জানো তো আমার বাবাটা ভীষণ অগোছালো, মুখ ভরা পাকা দাড়ি। তোমার হাতের নুন পড়া ডালো বাবা খায় ছেটে বাটি, আমি তো দারুণ রান্না করি, তবুও বাবা বলে মোটা মোটে। তোমার জন্মদিনে বাবা দামি উপহার দেয়, আমার বাবাটা এতই আনমনা, দিনটাই ভুলে যায়। তোমার বাবা হাত ধরে রাস্তা করে পার, আমার বাবা নিজেই পারে না, আমি হাত ধরি তার। তোমার বাবা তোমার হাতে খরচের টাকা দেয়, আমি টিউশন করে মাসোয়ারা পেলে বাবার ঔষধ কিনতে হয়। তোমার বাবা রাখতেই পারে তোমায় ভীষণ সুখে, আমার বাবাও চেষ্টা করে আগলে রাখতে বুকে। হতে পারে তুমি রাজকন্যা, আমি হয়তো বা দাসী, তবুও দিন শেষে আমি বাবাকে ততটাই ভালোবাসি। তোমরা বাবা শব্দে যেই সংজ্ঞাটা দাও ফেসবুক জুটে, ওই চেরাচরিত বাবার উপমা আমায় বড্ড বিরক্ত করে। আমার বাবা তোমার করা ব্যাখ্যার মতো নয়, তাই ওগুলো দেখলে নিজের উপর বড় অভিমান হয়। তোমার বাবা নিজে না খেয়ে তোমার মুখে ধরে। এদিকে আমার জন্য তুলে রাখা লিচু বাবা খেয়ে নেয় চুরি করে। বুঝেই না উনি এত শত কথা, বড্ড সরল জানো, তাই তো এমন জটিল সমাজে ভীষণ বেমানান ও। শাসন যদিও করে না তেমন, খুব খুব ধরে, অথচ বন্ধু মহলে আমার পিছনে খুব তারিফ করে। আমি নিজেও উনাকে বকাঝকা করি, ভুল করলে অকস্মাৎ। আবার কেউ উনার দিকে আঙ্গুল তুললে ভাঙতে পারি সেই হাত। বাবা পরীক্ষার আগে সংশয়ে বলে, পাশ করবি তো বল, রেজাল্ট বের হলে ভালো ফল হলে তার দু চোখে জল। কিছুই করি না, তবু আমায় সারাদিন ধরে বকে। কিন্তু সবাই যখন বিরূপ ঠিক তখনই পাশে থাকে। যে বলে খালি আমার দ্বারা কিছুই হবে না নাকি, তাকেই আমার সাফল্যে দামামা বাজাতে দেখি। সবচেয়ে বেশি অশান্তি করি যে লোকটার সাথে আমার বিয়ের পাকা কথা হলে সেই হাউমাউ করে কাঁদে। অথচ যখন জিজ্ঞেস করি পারবে থাকতে ছেড়ে, বিদায় হতো আমি বাজবো হাত পা ঝেড়ে। অনুতাপ জমে বুকের গহনে, অভিমান জন্মায়। সময়ের সাথে যদিও সে বরফ গলে যায়। এই পৃথিবীতে সময়ের সাথে কত পরিচয় হয় হিসাব করে দেখেছি, কেউ বাবার মতো নয়। ঝগড়া, ঝামেলা, অভিমান এসব এত কিছুর পরও আমায় একটা বিষয় উনার প্রতি দুর্বল করে বড়। আমাকে আমার প্রিয় মানুষেরা এত নামে ডাকলেও বাবার মতো মা আমার কই ডাকে না তো কেউ। সম্পর্কের সমীকরণে রোজ বদলায় মান, তবুও প্রথম সারিতে বরাবর থাকে বাবা মায়েদের স্থান।